আবউ সাইদ যখন বুক টান করে বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন আমার কওমি মাদ্রাসার ছাত্ররা তাদের কাদের কাদি মিলে রাস্তায় নেমেছেন তারা 2024 সালে ছাত্র জনতার উপর গুলি চালায়া এ দেশে রাজত্ব कायम করেছেন তারা যখন 5 আগস্ট পেশোয়ার দরজা দিয়ে বেগে চলে গেছেন পুলিশ লীগ তখন ঘোষণা দিয়েছেন তারা কাজে আসবেন না অব্যাহতি থানাগুলি যখন অচল হয়ে গেল থানায় কোনো পুলিশ নাই পুলিশ লাইনে কোনো পুলিশ নাই রাস্তায় কোনো ট্রাফিক নাই সারা দেশে যখন চুরি ডাকাতির সম্ভাবনা সৃষ্টি হয়েছে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে ধন্যবাদ জানাই মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানাই কলেজ ইউনিভার্সিটির ছাত্র মাদ্রাসার ছাত্ররা একত্রিত হয়ে রাত দিন চব্বিশ ঘন্টা প্রত্যেকটি মহল্লাই পাড়া মহল্লায় শহরে বন্দরে পাহারা জীবন বসায়ছেন ট্রাফিকের কাজ তারাই করেছেন তা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যেটা হয়েছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে তাদেরকে সহযোগিতা করতে চাই তাদেরকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই আপনাদের পাশে আমরা আসি কিন্তু শিক্ষা কমিশন গঠন করেছেন আলিমুলামায়ামকে রাখেন নাই যদি আবার আওয়ামী লীগের মতো ইসলাম বিরোধী শিক্ষা প্রণয়ন করা হয় বাংলাদেশে যদি নাস্তিকার মুক্তাজা আবার যদি মাথা উঁচু করে দাঁড়ায় আমরা বলবো আপনারা বলবেন রাজি আছেন রাজি আসেন কে কে রাজি হাত তুলে দেখান তো দেখি পারবেন তো ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ পরাজিত শক্তিকে বাংলাদেশে আর মাথা উঁচু করে দাঁড়াইতে দেওয়া হবে না যারা গর্তের ভিতরে ঢুকে গেছেন তাদেরকে গর্তের থেকে আর উঠতে দেওয়া হবে না বাংলাদেশে নাস্তিক আর মূর্তাদের রাজত্ব কায়েম করতে দেওয়া হবে না বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতাবাদের কবর দেওয়া হবে তাদেরকে রাস্তায় নামতে দেওয়া হবে না প্রস্তুত আছেন এবার জিজ্ঞেস করতে চাই কোটা কি কওমি মাদ্রাসার ছাত্রদের জন্য দরকার কৌমি মাদ্রাসার ছাত্রদের জন্য কোটার দরকার নাই কারণ কৌমি মাদ্রাসার ছাত্ররা চাকরি করেও না চাকরি ফাইলেও যা না ফাইলেও থা চাকরি গেলেও যা থাকলেও থা তৌবি মাদ্রাসা চাকরির জন্য লেখাপড়া করে না তৌবি মাদ্রাসার ছাত্ররা চাকরির জন্য পড়ে না চাকরি আমাদের দরকার নাই চাকরির দরকার স্কুল কলেজের ছাত্রদের তারা যখন বৈষম্য বিরোধী আন্দোলনে নামছেন তারা যখন কোথার বিরুদ্ধে আন্দোলনে নামছেন রক্ত দেওয়া যখন শুরু করেছেন আবু সাইদ যখন বুক টান করে বন্দুকের গুলির সামনে দাঁড়ায় নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন আমার কৌমি মাদ্রাসার ছাত্ররা তাদের কাঁধে কাঁধ মিলে রাস্তায় নেমেছেন আষ্টশ ছাত্র নিহত হয়েছে শাহাদ বরণ করেছেন তার মধ্যে চৌরাস জন কৌমি মাদ্রাসার ছাত্র তারপরে আমার বাংলাদেশের গত ষোলো বছর মসজিদের ইমাম সাহেবের মিম্বর নিরাপদ নয় মসজিদের খতিবের মিম্বর নিরাপদ নয় ওয়াজ মাহিলের স্টেজ নিরাপদ নয় বাংলাদেশে এমন কোন সেক্টর নয় সেখানে জলুম নির্যাতন করে নাই সাপলা পাখির মতো গুলি করে আল্লাহর অলিদেরকে যারা হত্যা করেছেন যারা পিলখানার হত্যাকাণ্ড ঘটায় এদেশের আর্মি অফিসারদেরকে হত্যা করেছেন যারা দুই হাজার একুশ সালে পাখির মতো গুলি করে আমাদের একুশ জন ভাইকে হত্যা করে আমাদেরকে জেলখানায় বন্দি করেছেন যারা দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার উপর গুলি চালায়া এদেশে জুলমান নির্যাতনের রাজত্ব কায়েম করেছেন তারা যখন পাঁচই আগস্ট পেছনের দরজা বেগে চলে গেছেন পুলিশ লীগ তখন ঘোষণা দিয়েছেন তারা কাজে আসবেন না অব্যাহতি থানাগুলি যখন অচল হয়ে গেল থানায় কোনো পুলিশ নাই পুলিশ লাইনে কোনো পুলিশ নাই রাস্তায় কোনো ট্রাফিক নাই সারা দেশে যখন চুরি ডাকাতির সম্ভাবনা সৃষ্টি হয়েছে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে ধন্যবাদ জানাই মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানাই কলেজ ইউনিভার্সিটির ছাত্র মাদ্রাসার ছাত্ররা একত্রিত হয়ে রাত দিন চব্বিশ ঘন্টা প্রত্যেকটি মহল্লাই পাহারা মহল্লাই শহরে বন্দরে পাহারা জীবন বসায়ছেন ট্রাফিকের কাজ তারাই করেছেন সেখানে আমরা আসি নাই আমরা পাহারাদার আমরা আমরা পাহারাদার শেখ হাসিনা গেছে কই জি শেখ হাসিনা যখন পালায়া ভারত গেছেন সেখানে চুপচাপ বসা বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছে তা আমরা এরপরে আনসার বাহিনীদেরকে দিয়া সচিবালয় গেরাও করে সেই জায়গায় অকারেন সৃষ্টি করতে চেয়েছে আমরাই তা নুস্বাদ করে দিয়েছি সর্বশেষ এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে হিন্দুদেরকে রাস্তায় নামায়া সাম্প্রীতিক সাম্প্রদায়িক মানে অস্থিরতা সৃষ্টি করে এদেশের মন্দিরগুলোকে যখন অস্থির করতে চেয়েছে বুয়া আক্রমণ যখন সাজাইছেন তখন এই দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বড় বড় স্থাপনাগুলি তাদের মন্দির গির্জা পাহাড়ি করেছি আমরা ঠিক কিনা বলেন কিনা বলেন এবার আসুন বাংলাদেশকে একটি দুর্ভিক্ষ দেশ পরিণত করার জন্যে ভারত থেকে পানি সেরে দিয়েছেন আমার বাংলাদেশের চাষ করা মাসগুলো পানিতে বাসায় নিল আমাদের দেশের ফসল পানিতে বাসায় নিল মানুষের গুরুবাসর বাসুর সব পানিতে বাসায় নিল মানুষের ঘর দরজা পানিতে বাসায় নিল খাসিনা ভারতে বসে বসে মনে করছিলেন দেশের মানুষ চৌত্তরের মতো দুর্ভিক্ষে ভুগবে সেই দুর্ভিক্ষ সৃষ্টি হয়ে যাবে খোদার কসম করে বলতে চাই আমরা আল্লাহর উপর ভরসা করেছি এদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম মাদ্রাসার শিক্ষক আলেম ওলামায়ে کرام মাদ্রাসার ছাত্র পর্যন্ত জান যা কিছু আছে তাই এলাকায় যখন দাঁড়িয়েছেন সেই সর্বযন্ত্র নাশাত হয়ে গেছে ঠিক আমরা দিন ইসলামের পাহারাদার আপনাদের তারাকান্দা বাজারে নাইট ঘাট নাই তো নাইট ঘাট আছে বিশাল বড় বড় বাজার বাজারের উপর দিয়ে গভীর রাত্রে যায় যখন গাড়ি চলে তখন দেখি নাইট গার্ড পুরা বাজারটা মিললে হলো পাঁচজন এই পাঁচজন নাইট গার্ডের হাতে এক একজনের হাতে একটা করে লাঠি রাত্রে দুইটা আর এটা তিনটা যখন বাজে তখন তারা রাস্তার কিনারে আইল্যান্ডে দোকানের সামনে বসে বসে যেই খালি গাড়িটা নিয়ে বাজারের ভিতরে ঢুকি গাড়ির লাইটটা যখন চোখের মধ্যে পড়ে আর গাড়ির আওয়াজটা যখন শুনে শুনলে ওই উদার পরে যখন গাড়িটা দেখে তখন টিউটটা দূর দেয় দূর মারে প্রথম কাজটা কি করে একজনে বাসি ফুদিসের আর বাকি চারজন দৌড়ে এসা গাড়ির চতুর্দিকে গেরাও ড্রাইভার কি বলি গাড়ির ভিতরে লাইটটা জ্বালা গ্যালাসটা খুলি খোলা মাত্র আসসালামু আলাইকুম হুজুর এবার আমার তো হলো প্রাইভেট কার গাড়ি ঢুকছে আমি আমার খাদে ড্রাইভার মানুষ হলাম তিনজন চোর ডাকাত হাই জাকার যখন বাজারে ঢুকে তখন কি প্রাইভেট কার নিয়ে ঢুকে না হায়েস জি তাদের সংখ্যা কি আমার মতো তিনজন না চোদ্দ জন জি তাদের হাতে কি লাঠি না জি বন্দুক রাইফেল কাটা রাইফেল বিভিন্ন অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হইয়া স্বাস্থ্যটাকে আমার মতো মেরাইটটা না সুঠাম দেখে রে মানুষগুলি যখন ঢুকছে তখন বাসি পয়তে পয়তে তার নাইট নায়ক যখন কাছে এসে আসার পরে গ্লাসটা খুলল যেই খেলি ডাকাই তুমি হুঁ কইসে নায়ক কয়জন ডাকাইতেছে কয়জন নাটগড়ের হাতে আছে লাদি ডাকাইতার সাথে অস্ত্র শঙ্কায় তারা বেশি fartজন নাটকে 160 জনের লগে পারবো তপন তাদের কি কাম ডাকাইতেছে রে ঠিক না ডাক দিছে দোকানে বাড়িতে গরে যে যেখানে সুইয়া যেভাবে ঘুমাইছিল উত্যা চার সামনে জিদা পাইছে লইয়া দর কথা মনে থাকবে আমরা হলাম নাইজাত আমরা আমরা নাইজাত تسلیم আসছে আমরা ডাক দিয়ে বলছি ডাকাইtais রে আপনারা বলছেন দর রে হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিছে আমরা বলছি ডাকাই তাইছে রে আপনারা বলছেন দর রে আজকেও পরিষ্কার বাসাই বল যাচ্ছি দ্বিতীয় স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যেটা হয়েছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে তাদেরকে সহযোগিতা করতে চাই তাদেরকে ধন্যবাদ জানাই মুবারকবাদ জানাই আপনাদের পাশে আমরা আসি কিন্তু শিক্ষা কমিশন গঠন করেছেন আলিমুলামায়ামকে রাখেন নাই যদি আবার আওয়ামী লীগের মতো ইসলাম বিরোধী শিক্ষানীতি প্রণয়ন করা হয় বাংলাদেশে যদি নাস্তিকার মুক্তাদ্রা আবার যদি মাথা উঁচু করে দাঁড়ায় আমরা বলবো ডাকাই তাই সে আপনারা বলবেন রাজি আসেন রাজি আসেন কে কে রাজি হাত তুলে দেখান তো দেখি পারবেন তো ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ পরাজিত সব থেকে বাংলাদেশে আর মাথা উঁচু করে দাঁড়াইতে দেওয়া হবে না যারা গর্তের ভিতরে ঢুকে গেছেন তাদেরকে গর্তের থেকে আর উঠতে দেওয়া হবে না বাংলাদেশে নাস্তিকার মূর্তাদের রাজত্ব কায়েম করতে দেওয়া হবে না বাংলাদেশের ধর্ম নিরাপত্তা তোমাদের কবর দেওয়া হবে তাদেরকে রাস্তায় আনতে দেওয়া হবে না প্রস্তুত আছেন নসরুম মিনাল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া